গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। এস এস লাইফস্টাইলের আর নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এখন কটা বাজে জানো? এখন কিন্তু অনেক সকাল। আজকে দুজনেই উঠে পড়েছি। ওই দেখো ফোনটা, এটা বন্ধ করো, কপিরাইট হবে। আর আমি তো সকালবেলায় কী জন্য উঠি তোমরা তো জানোই। সকালবেলায় উঠি, আমার কাজটা হলো ফুল তোলা। তো ফুল তুলবো কি, এখন তো ফুল ফোটেই নি। এই দেখ, এখনও কুঁড়ি, এখনও ফুলই ফোটেনি। শুধু যেটা ফুটেছে সেটা হচ্ছে এই দিক দিয়েই যাই, স্থলপদ্ম। স্থলপদ্মটা তুলে নেবো, তার কারণ হচ্ছে হ্যাঁ বলা যায় না, কেউ যদি তুলে নিয়ে চলে যায়। সকালে চারপাশের দৃশ্যটা দেখো কি সুন্দর। এর জন্যে না মানে ভিডিও করে আর পারলাম না। সকালবেলা উঠলে সত্যি মনটা ভালো হয়ে যায়।
হুম
এই যে দুইখানা স্থলপদ্ম, এইটা কেমন একটু হয়েছে পোকা পোকা মতো, এই ফুলটা ভালো হয়েছে।
হুম
তো যাই হোক, তুলে নি।
থাক, পোকাটা থাক, গাছেই থাক।
গাছে থেকে কীভাবে শুকিয়ে যাবে, ঠাকুরের চরণে যাওয়া সব থেকে ভালো।
একটা তুলে না।
আসলে গাছগুলো পোকা হয়ে যাচ্ছে, ব্যাপারটা হচ্ছে এটাই। বাবা, এর আবার ডান্ডি যা শক্ত, কাঁচি আনতে হবে মনে হচ্ছে, মনে হচ্ছে কাঁচি আনতে হবে। চা করবো তো নাকি? আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, বৃষ্টি বৃষ্টি হবে নাকি কি জানি।
কেটে গেল, আবার দিল।
ও বৃষ্টি না হয় ভালো, বৃষ্টি হচ্ছে না। না না, খেয়ে কাজ নেই, কোথাও যাবো না। চা করবি চলে আসো। তো বন্ধুরা আজকে তো অনেক সকাল সকাল উঠেছি, তোমরা দেখতেই পেলে। আর হচ্ছে ফুল টুল তুলে নিলাম, আর গোপুসোনাকে তুলে দিলাম। দেখো গোপুসোনা দেখতে পেয়েছো? আজকে কিন্তু অনেক সকাল সকাল উঠেছে। আর আজকে আমার গোপুসোনাকে আমি মানে চুল লাগাবো না, এরকমভাবে বসিয়ে রেখে দেবো। দেখো একটা ছোট্ট জামা পরিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম, গোপুসোনা খুব গরম হয়। এই মাথায় ওই ঝাঁকড়া চুলটা দিলে গোপুসোনার খুব গরম হয়, খুব কষ্ট হয়। তো যাই হোক, দেখো গোপুসোনাকে সাজিয়ে বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এটা কি বুঝতে পারছো? এটা একটা জামা তৈরি করছি। দেখো অনেক বড় একটা জামা ছিল। প্রথম প্রথম যেসব জামাগুলো তৈরি করিয়েছিল না মা, কাকা দিয়ে তৈরি করেছিল, তো সেই কিছু কেনা আছে, তৈরি করাও আছে অনেক। তো এটা একটা তৈরি করা জামা। তো সেই জামাটা না অনেক বড়, কিন্তু কোনো ঘের নেই। আর গোপুসোনা অত বড় জামা লাগে না, কিন্তু এটা ঘের জামা হলে গোপুসোনাকে দেখতে ভালো লাগে। তো জামাটাকে কাটলাম, একটা জামা কেটে দেখো দুখানা জামা হয়ে যাবে। এই দেখো এটা কেটে রেখেছি, পিসটা বার করে রেখেছি, এটা দিয়ে আর একটা জামা হয়ে যাবে। তো এটা পরে করব, একটা জামা তো তৈরি করছি, এটা হয়ে গেলে তারপরে আর একখানা জামা তৈরি করব। তো পিসটা রেখে দেবো, রেখে দিলাম। এটা আর একটা পিসও আছে, মানে এটার ওপরে যেটা কুচি দেবো সেই পিসটাও আছে, দুখানা পিস কেটে রেখে দিয়েছি। আর একটা জামার মধ্যে মোটামুটি তৈরি হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। কুচি ওপরের কুচিখানা দিয়ে দিয়েছি। আর এই যে ছুঁচ সুতো দেখো, ছুঁচটার অবস্থা দেখেছো? দেখো এরকম সূচ কেউ কোনোদিন কোথাও দেখে দেখতে পেয়েছো? পুরো বেঁকে গেছে সেলাই করতে করতে। আর আমার হাতে মানে সূচ টুচগুলো মানে এত বেঁকে যায় বা ভেঙেই যায় পটাপট, এটা তবু এখনও আছে। তো যাই হোক, এটা দিয়ে সেলাই করে নিচ্ছি। আর হচ্ছে এই যে সেই টুকরোটা, যেই টুকরোটা দিয়ে বললাম একটা ফুল করব, নকশা তৈরি করব আর কি এই জামাটার মধ্যে। তো যেটা করব তোমরা দেখতেই পাবে। তো এই জামাটা মোটামুটি হয়ে গেছে, এটা হয়ে গেলে তো আজকে আর হবে না, সেটা আবার অন্য সময় আবার ধরবো আর একটা জামা সন্ধেবেলার দিকে করব। আপাতত এটা হয়ে যাক, এটা হয়ে গেলে রান্না বান্না করতে হবে, কারণ সারাদিন বসে আর গোপুসোনার জামা তৈরি করলে তো আর হবে না। আর এই যে চারিদিকে জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, এগুলো সব গুছিয়ে নেব। এই বাস্কটার মধ্যে দেখো অনেক জিনিসপত্র থাকে, দরকারি জিনিস, কড়ি আছে, এই কড়ি, বোতাম, পুঁথি সব কিছুই আছে। এই পুঁথিগুলো দিয়ে এটা ডিজাইন করে নেব, তো এই জামাটার মধ্যে দিয়ে দেবো। একটা কৌটো আছে, কৌটোর মধ্যে অনেক পুঁথি আছে, সেই পুঁথি দিয়ে জামাটা তৈরি করব। আর এই যে পুঁথি দিয়ে এই পুঁথি দিয়ে এই ফুলটার মধ্যে একটা ডিজাইন করে নিলাম, আর জামাটার মধ্যে লাগিয়েও দিলাম। তো জামাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখনও একটা জড়ি বসাতে হবে, তো সেই জড়িটা এখন খুঁজে পাচ্ছি না, সেটা পরে করব। জড়িটা কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না। তো জড়িটা পেয়ে গেলে জামাটা আবার কমপ্লিট হবে, দড়িটাও পরিয়ে নেব। আর ফোনে হচ্ছে আমি, গুনগুন, বুম্বা তিনজন মিলে একটা ভূতের একটা মানে একটা মুভি দেখছিলাম। তারপরে হচ্ছে দেখো আজকে বুম্বা হচ্ছে বাড়ির সামনে প্রচুর নোংরা জমেছিল, বিভিন্ন সব ফেলে দেওয়া জিনিস, কৌটো বাউটা সব রাখা হয়, তো সেই জায়গাটা আজকে পরিষ্কার করছে। তো সমস্ত এখানে মানে পুরনো প্রচুর জিনিস দেখতে পাবে তোমরা। এই দেখো কত বড় বড় পাইপ, বস্তা, মানে সমস্ত বাতিল হওয়া জিনিস এখানে। এইগুলো হলো এই জানলা দরজাগুলো দেখে বুঝতেই পারছো এগুলো অনেক পুরনো জানালা। আমাদের যখন দোতলা ছিল আর কি, কড়িকাঠের ছাদ ছিল, তখন সেইখানটা লাগানো ছিল। তো এখন সব গল্প কথা। আর এই যে এত আবর্জনা বেরিয়েছে, এগুলো সব এখন একটা সাইড করা হবে, আর এই জায়গাটা পরিষ্কার করা হবে। পরিষ্কার করে এখানটা আবার ঝাড় টাড় দিয়ে নেবো ভালো করে। তো কাকা আর বুম্বা দুজনে মিলে লেগেছে এই কাজটা করার জন্যে।
এদিকে হচ্ছে গুনগুনকে বই নিয়ে বসিয়েছি, গুনগুনের স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে ঘরে বই নিয়ে বসেছে। প্রথমে পড়ছিল, তারপরে দেখো গুনগুন হচ্ছে আঁকতে ভীষণ ভালোবাসে, তো আঁকাগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো, এগুলো সব ও নিজে হাতে এঁকেছে। মানে আমরা তো দেখে প্রথমে বিশ্বাসই করছিলাম না, তারপরে দেখো যখন আঁকলো বসে তখন আমরা ভাবলাম যে না, সত্যি খুব সুন্দর এঁকেছে। আর এই দেখো এটা, এটা হচ্ছে রাম, আর এটা এখন কমপ্লিট হয়নি, চেষ্টা করছিল এরকমভাবে ফোন দেখেই আঁকে। দেখো লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর সব কিছুই আঁকতে পারে, রাধাকৃষ্ণ, শিব, তারপরে একটা জগন্নাথ এঁকেছে একটা খুব সুন্দর। আর এটা হচ্ছে দেখো অর্ধেকটা কৃষ্ণ, এই যে জগন্নাথ। তো এবার চলে এলাম রান্নাঘরে। ফ্রিজ থেকে বাসি মাছগুলো বার করে নিলাম। বাসি মাছ বলতে এগুলো দুদিন আগে আনা হয়েছিল, তো রেখে দিয়েছিলাম, রবিবারে রান্না করবো বলে। তো বার করে নিলাম মাছগুলো। মাছগুলো অনেকক্ষণ আগে বার করে নিয়েছি, কারণ বরফ হয়ে গেছিলো পুরো। তো এবার মাছগুলো এখন ঠিক আছে, একটা একটা করে তুলে দেখলাম ঠিক আছে। তো এবার মাছগুলোকে ভেজে নেবো, ভেজে নিয়ে আগে আলু কাটতে বসবো। আর ওই দেখো বোম্বা, ওরা ওখানে দাঁড়িয়ে পরিষ্কার করেই যাচ্ছে। তো চলো রান্না বান্না করে নিই, তারপর আবার দেখা হবে তোমাদের সাথে।
তো দেখলে বন্ধুরা, একদম মশলা পুরো একদম শিল নোড়ায় বেটে তারপরে রান্না করলাম, কারণ ওই গুঁড়ো মশলার স্বাদের রান্না আর ভালো লাগছে না। গুঁড়ো মশলা একদম যেন তরকারিতে দিলে আর খেতে ভালোই লাগছে না। তো মশলা একদম বেটে কাঁচা লঙ্কা জিরে বেটে মাছের ঝোল করলাম। আর তারপরে দেখো স্নান টান করে চলে এলাম গোপুসোনাকে ভোগ দিতে। তো গোপুসোনাকে ভোগ দিয়ে দিলাম। আজকে তো মা এঁচোড়ের তরকারি করেছে, আলু ভাজা করেছে, আর হচ্ছে চাটনি, সন্দেশ, ভাত। এই আজকে গোপুসোনাকে ভোগ দিয়ে দিলাম। গোপুসোনার তো খুব মজা, দেখো সাদা ফুল দিয়ে গেছে কত, গোপুসোনাকে সাজিয়ে দিয়েছি। আর তারপরে গোপুসোনার খাওয়া দাওয়া মিটিয়ে চলে এলাম আমাদের খাওয়া দাওয়ার দেখাতে তোমাদেরকে। তো কী রান্না হয়েছে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে এঁচোড়, এটা মাসমণি রান্না করেছে, পাঠিয়ে দিয়েছে, মানে মায়ের ওদিকে হয়েছে। আমি তো মাছের ঝোল করেছি, তোমার তোমরা দেখতেই পেলে। আর চাটনি করেছে, চাটনি দিয়ে গেছে।
আর হচ্ছে তো এই হলো রান্না। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়ে একটানা ঘুম দিয়ে দিয়েছিলাম। আর সন্ধ্যা হতে না হতেই দেখো আবার খিদে পেয়ে গেছে। তখন কি করি, তো আমি আর গুনগুন কি করলাম, গোলা রুটি বানিয়ে নিলাম। এটা আমি আর গুনগুন খেলাম। এর মধ্যে হচ্ছে ময়দা দেওয়া আছে, ডিম ফাটিয়ে দেওয়া আছে, আর পেঁয়াজ কেটে দেওয়া আছে, আর কাঁচা লঙ্কা, ঠিক আছে, কুচো কুচো করে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো গোলা রুটিটা বানিয়ে নিলাম। গুনগুন তো এটা খুব ভালোবাসে, ওর জন্য গুনগুনকে দিলাম। গুনগুন তরকারি দিয়ে খেলো, আর আমি শুধুই খেলাম। আমি আবার তরকারি দিয়ে এটা ভালো লাগে না। তো যাই হোক, সন্ধ্যের টিফিন হয়ে গেল। আর বুম্বা এসব খায় না, বুম্বা খেয়েছে বিস্কুট। বুম্বা এসব একদমই পছন্দ করে না, না পাউরুটি না গোলা রুটি, এমনি শুধু রুটি করলে শুকনো রুটি, শুকনো মানে আটার শুকনো যে রুটি হয় সেই রুটি পরোটা খাবে ঠিক আছে, কিন্তু এইসব জিনিস একদম বুম্বা পছন্দ করে না। তো খেয়ে দিয়ে <clears throat> গুনগুনকে পড়াচ্ছিলাম। তো ওই দেখো, দেখলে ছেলে ওখান থেকে উঁকি মারছে, দেখো পিসি এসছে, ওর ওর পিসি কথা এসছে, তো কথা বলছিলাম। তারপরে হচ্ছে আর বুম্বা হচ্ছে বিছনায় শুয়ে আছে, তো এখন তো আর পড়বে না, ওর পিসি এসছে, দেখো চুপচাপ বসে আছে। তো যাই হোক চলো, ওর পিসির সঙ্গে এখন একটু গল্প করে নিলাম। আজকে সকালের দিকে দিদিভাই আসেনি, দিদিভাই আজকে সন্ধ্যেবেলার দিকেই এলো। আসলে সবাই তো একটু কাজ থাকে, তো সবাই যে যার কাজে ব্যস্ত থাকে। তো যাই হোক একটুখানি আমাদের আড্ডা হয়ে গেল। তো দিদিভাইকে বললাম চা খাবে, দিদিভাই বললো চা খাবো না, চা এইমাত্র খেয়ে এলাম। তো যাই হোক একটু গল্প করেই ছুটি হলো আপাতত। দিদিভাই ছুটি নিল, দিদিভাই এক্ষুনি চলে যাবে, কারণ দিদিভাই ঝিলিক হচ্ছে বাড়িতে একা আছে। তো দিদিভাই ঘরে ওই জন্য বেশি জোর করলাম না, আর বইপত্রগুলো তুলে রাখলাম। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, দেখা।